আসসালামু আলাইকুম। মাসিকের সময় রক্ত কম যাওয়া এবং করণীয়। আপনি কি লক্ষ্য করেছেন আপনার মাসিকের সময় রক্তপাত কমে গেছে? আগে যেটা হতো চার পাঁচ দিন, এখন সেটা মাত্র দুই থেকে তিন দিন হয়ে থাকে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা জানাবো মাসিকের সময় রক্ত কম যাওয়া এবং এর কারণ এবং করণীয় কি। তাই আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। প্রথমত, মাসিকের সময় যদি রক্তপাত আপনার অস্বাভাবিকভাবে কম হয়, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় হাইপোমেনোরিয়া। এটি তখনই বলা হয় যখন মাসিকের সময় রক্তপাত খুবই কম হয় এবং এর সময় কম, সাধারণত এক থেকে দুই দিন। এখন আসি কি কি কারণে এ ধরনের সমস্যাগুলো হতে পারে। প্রধান সমস্যা হরমোনের যদি ভারসাম্যহীনতা দেখা দেয়, এস্ট্রোজেন বা প্রজেস্টেরন কমে গেলে জরায়ুর আবরণ ঠিকঠাকভাবে গড়ে উঠতে পারে না, ফলে রক্তপাত বন্ধ হয়ে যায়, ফলে রক্তপাত কম হয়। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম দেখা যায়, এটি একটি হরমোনজনিত সমস্যা যা মাসিক অনিয়মিত করে এবং রক্তপাত কম ঘটায়। যদি ডিম্বাশয়ের কার্যক্ষমতা কমে যায়, বয়স বাড়ার সাথে সাথে ডিম্বাশয়ের হরমোনের উৎপাদন কমে যায়, সেটা মাসিকেও প্রভাব ফেলে। যদি জরায়ুর আবরণ পাতলা হয়ে যায়, পূর্বে অপারেশন, ইনফেকশন বা স্কেপিং এর জন্য এন্ডোমেট্রিয়াম পাতলা হয়ে গেলে রক্ত কম হয়। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করলে পিল, ইনজেকশন বা হরমোনাল আইইউডি মাসিককে হালকা করে দেয়, ফলে রক্তপাত কম হয়ে থাকে। মানসিক চাপ ও অতিরিক্ত ওজন যদি বৃদ্ধি পেয়ে থাকে তাহলে মাসিকের সময় রক্ত খুবই কম যেতে পারে। যদি থাইরয়েডের সমস্যা থাকে, হাইপোথাইরয়েড বা হাইপারথাইরয়েড হয়ে থাকলে মাসিকের সময় রক্ত কম যায়। এই ধরনের সমস্যাগুলো হলে আপনি কি করবেন এবং আপনার করণীয় কি? অবশ্যই আপনাকে একজন গাইনোকোলজিস্ট চিকিৎসকের সাথে শরণাপন্ন হতে হবে এবং রক্তে হরমোন ও টেস্ট করতে পারেন, যেমন টিএসএইচ, এফএসএইচ ও এলএইচ। আলট্রাসোনোগ্রাম করতে পারেন, যা জরায়ু ও ডিম্বাশয়ের স্বাস্থ্য যাচাই করতে পারে। সুষম খাদ্য গ্রহণ করুন, নিয়মিত ব্যায়াম করুন, মানসিক চাপ কমান, মেডিকেশন, ঘুম, পারিবারিক সহানুভূতি খুবই গুরুত্বপূর্ণ। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি বন্ধ রেখে পর্যবেক্ষণ করুন। মাসিকের সময় যে কোনো পরিবর্তন অবহেলা না করে সময় মতো পরীক্ষা করান। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।